হ্যালো এভরিওয়ান, পুরোনোদের welcome back এবং নতুনদের welcome জানিয়ে আমি রাখি শুরু করছি আরও একটি নিউ ফ্রেশ ব্লগ। আজকে হচ্ছে আমার দ্বিতীয় আইবুড়ো ভাত, সেটা হচ্ছে জ্যাঠাইমাদের ঘরে। আর এখন আমি যে শাড়িটা পরে আছি দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে জ্যাঠাইমাই আমাকে দিয়েছে। তো বললো পরে ফেল, পরে আইবুড়ো ভাতটা খা, তো তাই সেই মতো পরে ফেলেছি। তো এখন হচ্ছে জ্যাঠাইমা সব কিছু রেডি ফেডি করছে। আর আমাকে জ্যাঠাইমা দিনের বেলায় বলেছিল, ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি আজকে দিনের বেলা সেটাকে ক্যান্সেল করেছি। আমি বলেছি যে রাত্রে অ্যারেঞ্জ করো, আমি আসবো। তো সেই মতো এখন সব সেজে গুজে রেডি।
বললাম এই যে পৃথিবীতে প্রথম যে আইবুড়ো ভাত রাত্রে খাওয়ানো হচ্ছে।
কারেক্ট।
9:55 বাজে।
15-র মধ্যে বেরিয়ে 10টা 15 আয়
10টা 5-এর জায়গা 10 লাস্ট।
কালকে আবার
আমি বাড়ি ঢুকি না ঢুকি তো দেখা দোকান নেই। 10।
আছে হচ্ছে ভাত, পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো দিয়ে একটা সবজির মতো ভাজা, ডাল, মুগের ডাল, মাছের মাথা দিয়ে রসা বা কিছু একটা হবে, ও পেটিও আছে। আর এখানে হচ্ছে চিকেন, এটা চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, ফল, মিষ্টি।
যে ওর সাথে খাবে তার আগে হবে।
হ্যাঁ,
এই আইবুড়ো ভাত যে সাথে খাবে তার হবে। যে দধি মঙ্গলে দইটা যে সাথে খাবে তার হবে।
সবাই কয় কি যে শোন,
সিরিয়ালে না,
সবাই কয় কি যে গায়ে হলুদে যে হলুদ, ওই হলুদের জল আট বছর আগে আমার ছোট মামার বিয়েতে গায়ে হলুদের জলটা গেছি, কই আমার তো এখনো বিয়ে হলো না।
গায়ে হলুদে যে
কই আমার বিয়ে হলো না।
চলে আসবে, প্রথমে খাওয়া দিই।
ওই কি গায়ে হলুদের জল ডাঙালি বলে হলো, মানে যে জল ডাঙায়, মানে গায়ে হলুদের ধারে ধারে ইয়ং মেয়েকে থাকতি না বলে।
কয়েকদিন পর তোর বিয়ে আছে, তো প্রথম আইবুড়ো ভাত
বাবা কই?
তাড়াতাড়ি চলে এসো।
এরপরে তোর নাম্বার,
এরপরে ওর, তারপরে বিয়া, চলে এসো।
একজন একজন করে খেয়ে
এরপরে মৌ।
আমি তাই জন্য খাবো না, আমার হয়ে যাবে।
এবার মৌ।
কেমন ফিলিংস হচ্ছে?
হ্যাঁ মৌ।
এবার মৌ।
আয় আয় আয়, তাড়াতাড়ি।
আমি বিয়ে করতে চাইছি না।
আইবুড়ো ভাত খাবো না।
খাতে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ টুসি।
নে, এমনি খাতে হয়।
এমনি খাতে হয়।
ও সত্যি ভয় পাচ্ছে যদি বিয়ে হয়ে যায়।
আরে বিয়ে হবে কিন্তু না, এমনি খাতে হয়।
আরে যা
যাও, খাতে হয়, খাতে হয়।
তাড়াতাড়ি চিংড়ি মাছ দিয়ে খাবি।
এ টুসি আয়।
টুসি
যাও, টুসি যাও।
আমার মুখের দিকে দেখা না, ওইদিকে দেখা।
টুসি কেমন ফিলিংস, কেমন অনুভূতি হচ্ছে তোমার, বলো বলো।
এনে তোর জন্য একটা চিংড়ি মাছ।
ও আইবুড়ো ভাত খাচ্ছে না, ও আইবুড়ো চিংড়ি খাচ্ছে।
লাইট বন্ধ করে।
কি হয়েছে রাজ? আইবুড়ো ভাত খাচ্ছে, তুই আইবুড়ো ভাত খেয়ে নে। ওকে
বিয়েটা তৈরি হবে।
এ
ও আজকে কি করছে শোন, আমার সবাই নতুন জামা প্যান্ট দিচ্ছে, নতুন কিছু বলছে, ওকে মা আমারটা কই? মা কাছে তোর কি বিয়ে নাকি? তোর বিয়ের সময় দেবে। হ্যাঁ দাও। ভাই চলে এসো, এরপরে তোমার পালা।
আয় রে, ও এখন এসবের মুডে নাই।
চিকেন এ নাও।
যাও।
সালাদ ভাত আমি দিয়ে দিচ্ছি।
নে রাজ।
সবাই
এ খাবে না, ওরে বেশি
রাজ খাতে হয়, যাও।
চিকেনের পরিমাণ কমে যাবে।
বিয়ে করা লাইট।
আর অতবার দেখাতে না।
কত কিছু
এই আইটেমটা সেরা আইটেম।
এবারটা তুল, ওটা ওর জন্যই নিয়ে আসি।
কি কায়দা।
পিসি কেমন করে ফোন কাটে।
চোখে দেখি না রে।
কি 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 বলছো?
চোখে দেখি না।
চোখে দেখি না আমি, আমার চোখটা চলে গেছে।
চোখ চলে গেছে, কোথায় বেড়াতে গেছে?
দুর্গাপুরে গেছে।
ও এখনো দুর্গাপুরে আছে?
চোখটা তোমার দুর্গাপুর থেকেই গেছে। ভালো হবে না।
ও বাবা, শান্ত মস্তিষ্কে খাও, আস্তে আস্তে খাও। অনেক ফটো তুলছি, গ্যালারি ভরে যাবে শুধু একদিনের আইবুড়ো ভাত খায়, আবার পরে যখন খাবে তখন।
এ তোর মুখ কাটে যাচ্ছে।
দেখছি আমি তাই তো ফোনটা এরকম করে ধর।
আমার সব আসতেছেই না।
এই একটা লম্বা একটা চওড়া, কাটে কাটে কর, লম্বাটা কাট আবার চওড়া কর, এরকম করে কর।
উপরে উঠে বস তাহলে। এতে মনে হয় এইটুকু মানুষ লাগবে।
তুই পরে কাটে নিবি,
দেখ
অত কষ্ট কেউ করে? DSLR নিয়ে যা। এ ওইরা পরে কোনো ক্যামেরাম্যান আর খোঁজ পাইছিস? অপূর্ব কিছু কয় নাই, সত্যি করে গে কত নেবে গেছে। এই জন্য কয়দিন আগে বিউটিশিয়ানের কোর্সটা করে নিলি, তুই নিজের মেকআপ নিজেই করে নিতে পারতি কেমন মতন।
রিয়ার বিয়েতে সাজাবো।
ওটা কাটা যাচ্ছে।
হ্যাঁ তুই কর।
এ
আমি সাধু না।
বিউটিশিয়ানের কোর্স করবো, 4 মাসের মধ্যে কমপ্লিট, রিয়ার বিয়েতে সাজাবো, গ্যারেন্টি একদম, 100% গ্যারেন্টি, একদম শিওর শিওর শিওর।
এর বিয়েতে কোথায় কোর্স করতেছিস সব অ্যাড্রেস দিয়ে দে।
অ্যাড্রেস দেবো না, আমি যখন শেখাবো তখন অ্যাড্রেস দিয়ে দেবো। জানানো হবে এই সুখবরটা কি, তারপরের ভিডিওতে আরো সুখবরটা আসবে, সেটা অবশ্যই দেখে নেবো।
দেখ
বল আমাদের কাকা, ওই যে ব্রাহ্মণ কাকা আমাদের বিয়ে পড়াবে বল।
স্পেশাল কিছু।
এই যে ব্রাহ্মণ কাকা যে এর বিয়ে যে পড়াবে, এই যে হলো সেগুলো। আর আমরা হলো সাজবো, এ সাজবে, এই সাজবে, আমরা হলো সখী, সখী, আমরা সখী।
আমার বিয়ে হচ্ছে তো 12টার সময় বিয়ে।
আর এই যে ছোট সখী, ওই যে ছোট সখা, আর এটা আমাদের কানা পিসি, আর ওই যে কাজের মাসি।
হচ্ছে কাজের।
কারো লাগলে আমার সঙ্গে কন্ট্যাক্ট।
15,000 টাকার নিচে কাজ করে না, হলো স্পেশাল স্পেশাল কাজের মাসি।
আমার আইবুড়ো ভাতের সাথে সাথে ওদেরও সবার এখন আইবুড়ো ভাত হচ্ছে, তাই তো?
না বস বস বস, থালা নিয়ে বস।
আইবুড়ো ভাত না, ওদের হচ্ছে বুড়ো ভাত।
থালা ধুইছিস সবাই? হাত ধুইছ?
এরপরে যাচ্ছে সীমাদি, তারপরে এদিকে কোথায় গেল, এই যে ও আছে মৌদি,
দেখা ভালো।
এই যে মৌদি আছে, তারপরে তারপরে আছে পিয়া, তারপরে টুসি, তারপরে যে ভাই।
আর যা শ্বশুর থাকবে তাই আমি।
তোমার একটা বুড়ো শ্বশুর দিয়ে বিয়ে দেবো।
ওই সীমাদির শ্বশুর, সীমাদির শ্বশুর, তোরটা পুরো ফাঁকা।
ফাঁকা আছে,
আরে আগে
ও শ্বশুরের পয়সাও আছে বেশি, কোনো অসুবিধা নাই।
ফাঁকাও আছে। আর
ফাঁকা জায়গায় দখল করবে।
আর সব জায়গা তো সবাই করে আছে ধরা।
এই তুই ওরকম করছিস কেন? তোর চিনা জানা পিসি তো শাশুড়ি হবে, নিজের পিসি তো শাশুড়ি, ক ভাবতে পারছিস?
এই
শাশুড়ি।
কারণ পিসি শাশুড়ি, পিসি
শাশুড়ি, আমার পিসি আছে আমার শাশুড়ি।
কি অবস্থা!
তো শ্বশুরের ফোন নাম্বারটা দিস তো আমার সাথে।
বাবার কাছে নিয়ে নে।
আমি একটু আগে
কেমন হয়েছে রান্না?
এরপরে খাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
পর্ব মোটামুটি শেষ হয়েছে, এখন হচ্ছে ফল খাওয়ার পর্ব। ফল আর মিষ্টি আছে। আমার পেট ওভারলোড হয়ে গেছে, জানি না খেতে পারবো কিনা, তবু দেখছি। সবাই আছে, সবাইকে দিয়ে ভাগযোগ করে খেলে আশা করছি খাওয়া হয়ে যাবে। তো চলো খাই।